রাফি, তুমি কিন্তু আগের মতোই আছো।
কেমন?
ভার্সিটিতে আমাকে যেভাবে লুকিয়ে লুকিয়ে দেখতে, এখন ওইভাবে লুকিয়ে লুকিয়ে দেখছো। আমি তো তোমার সামনেই বসে আছি, আমার দিকে তাকিয়ে কথা বলতে পারো।
তুমিও ঠিক আগের মতোই আছো,
কেমন?
ঠোঁট কাটা। তবে এটা ভালো, রহস্যময়ী হওয়ার চাইতে ঠোঁট কাটা হওয়া অনেক ভালো।
গুড। তো বিয়ে করেছো?
না, গার্লফ্রেন্ডই তো নাই।
থাকা উচিত।
তবে আমার ইচ্ছা জীবনে প্রতিষ্ঠিত হয়ে তারপর বিয়ে করব।
Good decision.
আমি একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ বন্ধু, কই তুই? আচ্ছা, আমার মোবাইলে একটু 2000 টাকা পাঠাইতে পারবি? 1000 টাকা দে তাহলে। আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ শোনো না, ওই যে আমার ফোনে একটু 1000 টাকা পাঠাইতে পারবা? 1000? কখন? সন্ধ্যায়? না না, আমার তো এখন লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এখন যেটা বলতেছিলাম ওটা তো এখন আর বলে লাভ নেই, কাঁঠাল ব্যাপারটা তো আমার সমাধান হয়েই গেছে।
ইনশাল্লাহ।
একটা ফোন আসছে, একটা মিনিট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি আসতেছি। হ্যালো,
হ্যালো ভাইয়া,
হ্যাঁ ভাইয়া বলো।
একটু আমার ফোনে একটু টাকা পাঠাইতে পারবা?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পাঠা দিচ্ছি এখনই।
আচ্ছা, thank you thank you thank you thank you, বাঁচাইলা।
বিলটা কি আমরা শেয়ার করতে পারি?
শিওর।